Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে তো পুজো তো চলেই এলো, আর বেশ আর কয়েকদিন মাত্র বাকি আছে। তো আমাদের তো সবারই সংসারে ভীষণ ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে, কেননা ঘর বাড়ি গোছানো গাছানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তার সাথে সাথে কিন্তু আমরা এই পুজোর সময় নিজেদেরকেও কিন্তু একটু আলাদা করে কিন্তু একটু কেয়ার নিই, যত্ন নিই। তো যাই হোক, তো ভাবলাম যে আজকে বেশ কিছুদিন ধরে আর কি একটু রিচ খাবার খাওয়া পড়ছে। তো আমি ভাবলাম যে না যাক, আমাদের জন্য একটু হালকা পাতলা রান্না করি। আর দুপুরে আগের দিনের কিছু একটু মাংস আছে, তো সেটাই একটু ছেলে মেয়ের জন্য গরম করে দেবো। আর এদিকে আমাদের একটা দেশি কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো সে দেশি কাতলা মাছ দিয়ে একদম হালকা পাতলা একটু ঝিঙে আলু দিয়ে আর কি ঝোল করব। কাঁচা লঙ্কা আর সামান্য একটু জিরে বাটা দেবো, দিয়ে আর কি ঝোল করব। তার সাথে একটু সামান্য একটু আর কি টমেটো দিয়ে দেবো। আমি একটু সবসময় একটু তরকারিতে একটু টমেটো দিতে ভালোবাসি। আর এদিকে হচ্ছে ভাতের জলটা বসিয়ে দিয়েছি আর চালটা ধুয়ে নিয়েছি। তো দেখো চালের মধ্যে না দু একটা একটু কেমন কালো কালো একটু পোকা মতন ছিল, তো সেগুলো একটু দেখে দেখে একটু বেছে ফেলে দিলাম। আর আমার প্রচণ্ড পরিমাণে কি ঠান্ডা লেগেছে, তো ঠান্ডাটা লেগেছে অ্যাকচুয়ালি আসলে ওয়েদারটা তো একটু চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা কখনো বেশ কিছু মানে বেশ মানে গরম, তো সেই কারণে আর কি ওয়েদারটার জন্য আর কি ঠান্ডাটা লেগে যাচ্ছে। আর এদিকে দেখো আমার একদম হালকা পাতলা করে ঝিঙের ঝোল করা হয়ে গেছে মাছ দিয়ে। আর ওদিকে একটু ওদের জন্য চিকেনটাকে গরম করে নিচ্ছি। আর তার সাথে কিন্তু এদিকে স্নান করে চলে এসেছি দুপুরের পুজোটা দিতে। আর সকালবেলা তো ঘুম থেকে উঠে গোপাল সোনাকে তো সেবাটা দিয়েই নিয়েছি। আর তার সাথে কিন্তু এইদিকে স্নান করে দুপুরবেলা গোপাল সোনাকে কিন্তু পুজোটা দিয়ে নিলাম। আর আজকে একটু ব্যস্ত আছি, আর ব্যস্ত কেন আছি সেটা নয়, তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন ব্যস্ত আছি। তো ব্যস্ততার মধ্যে আজকে তোমাদের পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা আমার ফোনটা একটু চার্জে বসানো ছিল আর আমি ফোন থেকেই সবসময় ভিডিও করি, তো সেই কারণে তো ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তারপরেও আর কি ফোনে চার্জ ছিল না, সেরকম সব কিছু কমপ্লিট করতে করতে আমার একটু বেশ কিছু লেট হয়ে গেল। আর তারপরে আমরা সবাই মিলে আর কি বেরিয়ে পড়লাম আমাদের বনগাঁতে। তো বনগাঁতে যাচ্ছি কেন, তো এই হচ্ছে তার ব্যাপার। মেয়েকে কোনোদিন আমি আজ পর্যন্ত কোনোদিন মানে কি হেয়ার স্ট্রেটনিং করাইনি, এই প্রথমেই আর কি করাচ্ছি। তো ও একটু বায়না করলো বাবার কাছে, বাবা আমি হেয়ার স্ট্রেটনিং করব, তো তুমি আমাকে করিয়ে দেবে? তারপর বললো ঠিক আছে যা তুই করে আয়। তো যাই হোক মেয়েকে নিয়ে চলে আসলাম টু ক্লাসিকে। তো আমার ভীষণ পছন্দ হয় সবসময় এখান থেকে কাজ করাতে, কেননা এত সুন্দর ওদের কাজকর্ম। সত্যি কথা বলতে যারা যারা একমাত্র করিয়েছে তারাই একমাত্র জানতে পারবে যে অসাধারণ কাজ। তো আমি আজকে আর করব না, আমি অন্য একদিন করব, আজকে মেয়েকেই করাবো। তারপরে আমি মেয়েকে বসিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আর ভালো লাগছে না, কেননা প্রচণ্ড পরিমাণে ভিড় আর মেয়েরও অনেকটা সময় লাগবে। তো ছেলেকে বললাম যে চল আমরা একটুখানি ঘুরে আসি। তো তার সাথে সাথে ভাবলাম যে চলো আমাদের বনগাঁতে কেমন লাইটিংগুলো করিয়েছে, তো চলো তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করি অল্প কিছু। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সামান্য অল্প ক্লিপ। তো যাই হোক আরেকদিন নাই তোমাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব। তো আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে খেয়াল রেখো, টাটা।